চিঠি এলো জেলখানাতে।
অনেক দিনের পর।
বুঝবার পারছি আপনার জন্য কান্দনের কোনো লোক নাই। চলেন।
কার ডায়লগ এটা?
মেজো আহমেদের।
আরে গলা তো পোলার, নাম মেহজাবিন বলেন কেন?
আমি মেহজাবিন বলি নাই, মেজো আহমেদ বলেছি।
কি বলছেন? মেজু আহমেদ।
আমার নাম কালা, আমার কাম কালা, আমার ধান্দা কালা।
কে এই কালা কে?
রাজীব।
ও আচ্ছা, কি নাম আপনার?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন।
হুম
আচ্ছা, পানি বেচে প্রতিদিন কত টাকা আয় হয়?
ওই পাঁচশো সাতশো
পাঁচশো সাতশো সারাদিনে?
ছয়শো হয়।
পরিবারে কে কে আছে?
আমার ওয়াইফ আছে, দুইটা মেয়ে আছে,
হুম, আচ্ছা, মেয়েরা কি করে?
ছোট।
ছোট। আচ্ছা চলেন আপনার সাথে গেম খেলি।
হুম হ্যালো।
সঠিক উত্তর দিতে পারলে একটা করে প্রশ্ন করব, একটা করে সঠিক উত্তর দিতে পারলে একটা করে একশো টাকার নোট, এরকম একশো, দুশো, তিনশো, চারশো এরকম করে পেতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক উত্তর দিবেন।
হুম হুম
কিন্তু ভুল হলে কিন্তু
ওকে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে।
ওকে।
চলেন আগে বলেন, সিনেমা টিনেমা দেখেন?
হুম দেখি তো, অনেক সিনেমাই দেখছি ছোটবেলা থেকে দেখি।
তাই কি কি সিনেমা দেখছেন?
ধরেন না রোহিন রূপবান দেখছি, আম্মাজান দেখছি,
আম্মা জান দেখছেন। আম্মা জানের নায়ক কে ছিল?
মান্না, এরপরে তোমার আমার প্রেম, মানে ছবির কোনো অভাব নাই।
আচ্ছা, তারপর আর কি দেখছেন?
এর আর ওই যে
প্রিয় নায়িকা কে? প্রিয় নায়িকা?
প্রিয় নায়িকা তো আগে ছিল শাবনূর, মৌসুমী আপা, এরপরে ববিতা ম্যাডাম, ওরাই ছিল।
আর এখন
এখন তো পূর্ণিমারে অপু বিশ্বাস, ওদেরকে
অপু বিশ্বাস কি এখন সিনেমা করে?
ইদানিং করে না, আগে করতো।
ইদানিং করে এরকম কাকে পছন্দ?
ইদানিং করে নতুন একটা নায়িকা এসেছিল, কি জানি নাম, শাকিব খানের লগে করে অপু বিশ্বাস, অপু বিশ্বাসের পর ববলি, ববলি।
বুবলি।
হুম
আচ্ছা শোনেন, আপনাকে প্রশ্ন করি, সেটা গান শোনাবো। হ্যাঁ, গানের প্রথম লাইন শোনাবো, পরের লাইনটা আপনাকে গাইতে হবে।
হুম ওকে, পারলে গাবো।
ওকে? আচ্ছা আচ্ছা, ওকে, পারলে গাবেন উনি,
হুম
আর বলবো না, এটা আপনার জন্য জাস্ট একটুকুই।
আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
আপনি পাচ্ছেন একটা একশো টাকা। এ হাসি তো দেখো। আচ্ছা চলেন এবার দ্বিতীয় প্রশ্ন,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা ডায়লগ শোনাবো, ডায়লগ শুনে বলতে হবে ডায়লগ কার।
আমার নাম কালা, আমার কাম কালা, আমার ধান্দা কালা।
কে এই কালা কে?
রাজীব।
ও ওয়াও, এই আপনারা উত্তর কথা কইেন না। চলেন দুই নম্বর হয়ে গেছে, তাহলে আপনি কি পাচ্ছেন?
আরো একশো টাকা।
আরো একশো টাকা। হ্যাঁ, আচ্ছা তিন নাম্বার, তিন নাম্বারে গান।
চিঠি এলো জেলখানাতে।
অনেক দিনের পর, আরে অনেক দিনের পর।
তারপর আরে ভাই নাম সব, সিনেমার নাম কি?
সালমান শাহ। স্বপ্নের ঠিকানা মনে হয়।
না সব তো ঠিকানা না, গান ঠিক আছে, নায়ক ঠিক আছে। ভাই হইছে, ভাই জিতছেন, তালি দেন সবাই। কি পাচ্ছেন আপনি?
আরো একশো টাকা।
আরো একশো টাকা। ভাই উনি দশটা পারবে, চলেন যাই ওনার সাথে। চার নম্বর প্রশ্ন, কিন্তু এখন থেকে কিন্তু একটা টুইস্ট আছে।
হুম হুম বলেন।
উত্তর ভুল হলে এই তিনশো টাকা আমাকে আবার ফেরত, আর যদি ঠিক হয় তাহলে আরো একশো টাকা।
ফেরত। হুম
এরকম পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা চলতেই থাকবে যতক্ষণ ঠিক উত্তর দিবেন।
ওকে ওকে,
ভুল হলে সব আমার। খেলবেন নাকি তিনশো টাকা নিয়ে খুশি?
খেলবো।
খেলবেন? আচ্ছা এবার হচ্ছে গান, এবার হচ্ছে ডায়লগ। ডায়লগ শুনে বলতে হবে কার ডায়লগ।
ইন্সপেক্টর বুঝবার পারছি আপনার জন্য কান্দনের কোনো লোক নাই। চলেন।
কার ডায়লগ এটা?
মেজো আহমেদের।
আরে গলা তো পোলার, নাম মেহজাবিন বলেন কেন?
আমি মেহজাবিন বলি নাই, মেজো আহমেদ বলেছি।
কি বলছেন? মেজু আহমেদ। শেষ গেল রে, তিনশো টাকা গেল রে, তিনশো টাকাটা গেল রে। একবার শুনবেন?
হুম
ইন্সপেক্টর বুঝবার পারছি আপনার জন্য কান্দনের কোনো লোক নাই। চলেন।
মান্না।
দিয়ে দিচ্ছেন সত্যি সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ডায়লগটা তো আপনারা শুনেছেন, দেখি আপনারা কমেন্টে বলেন কার ডায়লগ ছিল, আমি উত্তর বলবো না। দিয়ে দিচ্ছেন?
হুম দিচ্ছি।
কষ্ট লাগতেছে না?
না না, কষ্ট কিসের, এটা আপনার টাকা আপনাকে দিচ্ছি।
আমার টাকা না তো আপনার টাকা।
এখন তো আমি হেরে গেছি।
হাই, এত নির্লোভ মানুষগুলোর মধ্যে, মাটির মানুষগুলোর মধ্যে কোনো টাকা লোভ নাই। ধরেন এটা দিচ্ছি আপনাকে। তাই টাকা একটু দেখান তো কত টাকা পেলাম। একটা হাসি মুখে একটা পোস্ট দেন দেখি ছবি তুলে।
তিনশো টাকা, তিনশো টাকা।
<laughs> ঠিক আছে, thank you so much, thank you.